Bangladesh এর শততম টেস্টে নিজেদের দ্বিতীয় ইনিংসের সবকটি উইকেট হারিয়ে ৩১৯ রান সংগ্রহ করেছে srilanka. এতে জয়ের জন্য টাইগারদের লক্ষ্য দাঁড়িয়েছে ১৯১ রান। এর আগের দিনে ৮ উইকেটে ২৬৮ রান নিয়ে খেলতে নামে srilanka. শুরুটাও দুর্দান্ত করেন লঙ্কানরা। বাউন্ডারির পর বাউন্ডারি হাঁকিয়ে লিড বাড়াতে থাকেন দিলরুয়ান পেরেরা ও সুরঙ্গা লাকমল। টাইগারদের দ্রুত উইকেট তোলার মিশনে বাধা হয়ে দাঁড়ান, তবে তাদের লড়াই বেশিক্ষণ স্থায়ী হয়নি। দলীয় ৩১৮ রানে শুভাশিস রায় ও মেহেদী হাসান মিরাজের যৌথ প্রচেষ্টায় সাজঘরে ফেরেন দিলরুয়ান পেরেরা। তার আগে লাকমলের সঙ্গে গড়েন ৮০ রানের জুটি। তিনি করেন ১৭৪ বলে ৬ চারে ৫০ রান। Bangladesh কে ভুগিয়ে পেরেরা সাজঘরে ফেরার পর স্থায়ী হতে পারেননি সুরঙ্গা লাকমলও। স্কোরবোর্ডে আর মাত্র ১ রান যোগ হতেই ফিরে যান তিনি। শেষ পর্যায়ে লং শট খেলতে গিয়ে সাকিবের বলে মোসাদ্দেক হোসেনের হাতে ক্যাচ দিয়ে ফেরেন সংগ্রাম চালিয়ে যাওয়া এই ব্যাটসম্যান। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।